নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্না করবার বসে মানে সবজি কাটতে বসে পড়ছি। ওই পাশে ডিম আর ডাল বসা দিছি চুলায়, এ পাশে ডিমের জন্য আলু আর পেঁয়াজ কেটে নেবো, আর একটু মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ ভাজি করুম।
পেজটা একটু দেখাও, পেজটা একটু দেখাও।
হ্যাঁ, এই যে পেঁয়াজ, এই যে আলু, এই যে মিষ্টি লাউ, এটাকে ভাজি করুম। আমি কেটে নেই কেন তুমি দেখো না, একটু পিছাও, পিছালে আবার পুরোটাই দেখা যাবে।
না, হ্যাঁ।
এই যে আমি আলু দিয়েছিলাম বানছি, আর গেছিলাম একটু অঙ্কনের জন্য প্রাইভেট পড়ে ওই জায়গায় গেছিলাম, এই জন্য হাঁপিয়ে গেছে গে, ফ্যানটা সাইডে দিয়েছে, এত গরম। হাঁপাইতে হাঁপাইতে গেছে। আমার ডিম আর ডাল মনে হয়ে গেছে গা।
হ্যাঁ।
অন্যরকম ভাবে রান্না করলাম ডিমের তরকারি, কুচি করে কুচি। পাশে আমার সব কিছু ধোয়া শেষ, সব কিছু ধুয়ে নিছি। ডিম দিয়ে ভাইজা নেবেনছি। পাশে ডালটা হয়ে গেছে গা, ডালটা নামে নেবো। ডিম দিয়ে ভাজা হয়ে গেছে গা, ডিম ভাজিটাও নামে নেবো। এই পাশে ডিম ভাজিটা নামে নিছি, হয়ে গেছে গা ডিম ভাজি। এ পাশে তেলের মধ্যে পেস্টটা দিয়ে দিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আগে একটু একটু ভাইজা নেবেনছি। তারপরে আমি আলু দিয়ে এখন দিয়ে দেবো। এই যে আমি আলুটি দিয়ে দিছি, সব মিশানো শেষ। আমি একটু ঢেকে দেবো। আমার ডিমের তরকারি হয়ে গেছে গা, নামিয়ে নিছি। তো এই পাশে মিষ্টি কুমড়াটা সব কিছু দিয়ে নিয়েছি, গুঁড়া মশলা, লবণ, আমি মিশিয়ে এনে ভেজে দেবো। তো আমার আজকের মতো সব কিছু রান্না করা শেষ। এই যে ডিমের তরকারি, ডাল আর এই যে মিষ্টি কুমড়া ভাজি।
তোমার রান্না বান্না শেষ, মা এখন ঘরগুলা মুইছা নিতাছে। মা ঘর মুছতাছ? এই যে এই রুমটা মুছা শেষ হয়ে গেছে, এই রুমটাও মুছা শেষ হয়ে গেছে। এখন হইলো এই জায়গাটা মুছে নেব।
ওটার বয়স তো আর কম হয় নাই, কম হয়েছে না বড়।
ডিসপ্লে গেছে গা।
তো পাল্টাস না রে, ঈদের আগে যে এটা কিনে নিয়ে আয়।
সবচেয়ে বড় কথা হলো যে মোবাইল আবার যে খুলে গেছে গা, যে
ও ব্যাটারিতে কাম হবো না, একবার জাহানে গেলে গা ছয় বছর না সাত বছর হয়েছে না, সাত বছর মানে হয়েছে,
আমি উনিশে কিনছিলাম,
ছয় বছর হয়েছে। উনিশে কিনবি কি নিকে?
উনিশ সালে কিনছি।
এই যে এটা একাই বন্ধ হয় একাই চালু হয়, এই যে মোবাইল অপু একাই বন্ধ হয়,
এখন তো বন্ধ চালু তো অন্তরই হয় না,
এই যে আমাদের
চললেই তো ভালোই,
বন্ধ হয়ে গেছে না এটা, আর চালুই হয় নাই।
হ, চালু হয়, তারপর ইউটিউবে ঢুকলে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
ফোনে কথা কোন যায়, কোনো নাম্বারে ফোন দেয়।
ভিডিও মিডিও দেখান যায় না, এই হলো জ্বালা যন্ত্রণা, কি কমু আর।
কিছুই করার নাই। টিয়া পয়সা কুলি হারি না। ও কি করুম, কাম কোনটা থেকে কোনটা করুম, এত সাথে মোবাইলটা নষ্ট হয়ে গেল।
দিয়ে তোমার মোবাইলটা তো
তাহলে মোবাইলটা আগে কিনো, মোবাইলটা কিনো, আর হইলো ওই যে কি জানি কয় বেতে একটু নেট দিয়ে স্যাপ দিয়ে যদি একটু প্লাস্টার করে থন যায় খালি কোন রকম, তাতে ময়লা
তেল তেলা খালি তেল তেলা করবার গেলে এক লাখ টাকা লাগে।
কি কর, বন্ধ যদি সাত আট দিন তাই ন যাই নিজেরাই ই করবো, মানে বালি চার বস্তা বালি এক বস্তা সিমেন্ট না, খালি মিক্স করে গুলিয়ে খালি ই করুম, এই ওটার কি কয় খালি খালি তেল তেলা করুম খালি, একটু আওকা খাওকা হইলে তো নিজে গোতাই হইলো, হইলো ওই নয় বক হই কারা আর ই করবো কারা, কাম তো হিগা হইলো।
সাদা তেল তেলা হিসাব করছি, বাথরুম বাথরুম এটা বাকি রয়েছে না,
এটা মিস্ত্রি নিমু ভালো দেখে। বাথরুম রান্নার রুম আর ওই যে তোমার ওই দুই বাথরুমের সামনে যে কয় তখন ইট দেখা যায় না, ওই ইট ডাকবার গেলে হয় ওনার দাম টালি, টালি যদি না কিবার চাও তাহলে মনে করো যে মেলা টেহা লাগবে, না হলে পঞ্চাশ হাজার টাকা।
হিসাব করছি পঞ্চাশ হাজার টাকা লাগবো ফ্লোরে, আর এক বাথরুম, রান্নার রুম, আর ওই যে সামনের যেটুকু রয়েছে এটুকু জায়গা টাইলস করবার গেলে আরো পঞ্চাশ হাজার টাকা লাগবে।
হুম, তাহলে যে
এক লাখ টাকা না,
কথা যে কইছে মিশাও কয়নি, তাহলে আর তাহলে আর সম্ভব হলো না। কইছিলাম পূজার আগে আগে, পূজার আর কয় মাস আছে?
ছয় মাস বানা আছে তো।
ছয় মাসে
আবির ভাই যারিছে কত ডি
খাওয়াবো না,
মোবাইলটা যখনই কিনি, মোবাইল কিনবার গেলে এক মাস এক মাসের ব্যবহার টাকা দেয়,
খামো কি?
এক মাসে না খেয়ে থাকুন না তো।
কত ত্রিশ হাজার হইব না মোবাইল?
হ্যাঁ তিরিশ হাজার টাকা, এটাও তো উনত্রিশ হাজার টাকা কিনছিলাম,
তা তো হ্যাঁ হিসাবে অনেক এক লাখ টাকা দেয় না, এই আর কি না।
ওখানে এক লাখ টাকা দিয়ে কিনুন নাকি? তা হাসাই তো, এটা ওই ছয় সাত বছর আগে উনত্রিশ হাজার টাকা দিয়ে কিনছিলাম, তাহলে অন তো হ্যাঁ হিসেবে এক লাখ টাকা, এক লাখ টাকা দিয়ে কিনুন নাকি? আগে জন্য চলা হারছি, এখন তাও পারি না, তাই দেখি চিন্তা কর।
তার আমাকে ইনকাম আর খুব বাড়ে নাই। আমরা এই দুই হাজার পনেরো সালে যে ইনকাম করতাম আর এখন দুই হাজার পঁচিশ সালে যে ইনকাম করি, ইনকামের হিসাব এবং যে পেলে জিনিসপত্রের দাম বাড়ছে এই হিসাব যদি একাত্র করবার যায় তাহলে আমাকে ইনকাম বাড়ে নাই, খালি জিনিসপত্রের দামই বাড়ছে ধাপে ধাপে। কিন্তু বাসা ভাড়াটা আমরা ওই তুলনায় খুব খুব বাড়ছে তা বাড়ে নাই, কারণ আমরা এই দুই হাজার পনেরো সালে ওই সাড়ে সাত হাজার টাকার রুম ভাড়া নিয়ে থাকতাম নারায়ণগঞ্জ, এখনও যে পরিমাণে থাকি, হ্যাঁ এখন খরচটা বেশি যায় হলো গ্যাস নাই দেখে খালি এই বাসায়, কারণ আমাদের রান্না বান্না হয় একটু বেশি, দেখা যায় যে গ্যাস মাসে একটাই আমাদের বিশ দিন যায় একটা সিলিন্ডারে সর্বোচ্চ বিশ দিন, এরপরে আবার আরো দশ দিনে মনে করেন আরেকটার অর্ধেক ফুরিয়ে জায়গা, পনেরোশো টাকা করে সাড়ে পনেরোশো টাকা করে নেয় আর কি সিলিন্ডার,
বাসা ভাড়া বাড়ে না, না ষোলোশো পঞ্চাশ টাকা বাসায় এনে দেওয়া যায়,
ষোলোশো পঞ্চাশ টাকা। আর ওই আমি আনছিলাম কত জানি নিয়েছিলাম,
পনেরোশো পঞ্চাশ টাকা নিজে যে নিয়ে হন নাকি,
আমি নিজে যেতে নিয়েছিলাম পনেরোশো।
আর ওরা বাসায় এনে দিয়ে যায় আর খালিটা নিয়ে যায় একশো টাকা বেশি নেয়।
তাহলে তাহলে দুইটা গ্যাস কিনবার গেলে বত্রিশশো টাকা জায়গা, দুইটা গ্যাসে বত্রিশশো গেলে গা কারেন্ট বিলও ওই দেখা যায় যে এই মাসে আইলে সে বোঝা হারুম যে পিএসএস সহ কারেন্ট বিল কীরকম আহে, আগে তো আইছে কম করে আইছে
পাঁচতলা উঠান লাগে।
শীতের দিন খালি লাইট চলছে, ফ্যানও চলে নাই, এখন ফ্যান চলতেছে না।
না, দুম তাড়াকা চলবো না।
তাহলে এই যে এনে বয়ে রয়েছি, তাও যে ফ্যান ছাড়া থাকা পারি না, ফ্যান চলবে আনছে।
তো মেলা পেশাল টেশালি পারবানছি, যেহেতু ভিডিও হইতেছে এটা তার মধ্যে ইয়ের মধ্যে একটা কথা কয়ে রাখি আপনাকে। কথাটা হইলো কীরকম, হিসাব নিকাশ অনেক কইলাম, এই দুই হাজার পনেরো সালে কীরকম, দুই হাজার পঁচিশ সালে কীরকম, কিন্তু এর মধ্যে একটা সিক্রেট কথা আপনাকে কই যেটা লাভ আছে। লাভ কীরকম, ধরেন আমরা দুইজনেই চাকরি করি, দুইজন যদি দুই বাসায় থাকতাম তাহলে কি হইতো, মিনিমাম দুই রুমের বাসা নিবার গেলেও আমাগো সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা বাসা ভাড়া, সাত হাজার টাকা সর্বনিম্ন দুই রুমের বাসা নিবার গেলে সাত হাজার করে ধরি, সাত সাত চোদ্দ হাজার টাকা খরচ হইতো, কারণ দুইজন আলাদা আলাদা বাসা নিলে। এরপরে গ্যাস আছে, কারেন্ট আছে, ওগুলো ওগুলো নিয়ে দশ হাজার টাকা নেট টেট সহ, তাহলে দশ দশ বিশ হাজার টাকা গেল বাসা ভাড়ায় গেত। তারপরে খাওয়া খরচও এই বাসায় বিশ হাজার, ওই বাসায় বিশ হাজার, চল্লিশ হাজার টাকা গেত গা সব মিলিয়ে। কিন্তু একখানে থাকলে লাভটা কোন জায়গায় হয়, এই বাসায় মনে করেন বাসা ভাড়া, গ্যাস, কারেন্ট বিল টারেন্ট বিল দিয়ে ষোলো সতেরো হাজার টাকা আমাকে হয়ে যায়, সর্বোচ্চ হলে সতেরো হাজার টাকা, তাই না? গ্যাস বিল, কারেন্ট বিল, বাসা ভাড়া, সিঁড়ি ঝাড়ু টাড়ু, নেট বিল সহ সতেরো সাড়ে সতেরো হাজার টাকা যায়। আর খাওয়াও আমাকে দেখা যায় যে ওরকম ওই তিরিশ হাজার টাকার উপরে যায় না, অঙ্গনের প্রাইভেট সহ, অঙ্গনের প্রাইভেটে দুই হাজার টাকা লাগে, ওইটা সহ তিরিশ হাজার টাকায় আমাদের হয়ে যায়। তার মানে আমাদের ওই পঞ্চাশ হাজার টাকার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার একটা বাজেটে আমাদের মাস টোটালি খরচ চলে যায় এইখানে। আর যদি আমরা আলাদা আলাদা থাকতাম তাহলে আমাদের খরচ হইতো কত, বিশ হাজার, আর ওইদিকে চল্লিশ হাজার, ষাট হাজার টাকা। এই জন্য একাত্র থাকলে পনেরো হাজার টাকা মাসে বাঁচতে আছে, লাভ আছে। যে অনেকে দেখা যায় যে আমাকে মতো বেতনই পায়, দুই ভাইও চাকরি করে, অনেকেই আছে এরকম, যে আলাদা আলাদা চাকরি করলে ওই জায়গায় টাকাটা আয় দেয় না, আর এক জায়গায় থাকলে আয় দেয়। আরও কথা আছে, কথা কীরকম, যেমন মিতা অঞ্জু দুইজনেই আছে, দেখা যায় যে দুইজনে মিলে কাজ কাম করে, দুইজনেরই সুবিধা। আলাদা বাসায় থাকলে কিন্তু এই বাসা মুসল নাগবো প্রত্যেক দিন ওই একজনেরই, রান্নাও করা লাগবো ওই একজনেরই প্রতিদিন। ওই যে ভালো লাগে নাই করলে কাম হবো না, এনে তো একজনের একদিন ভালো না লাগলে আরেকজনের একটু রেস্ট নিয়ে হবে। যদিও বাসাটা বড়, আলাদা আলাদা থাকলে হয়তো দুই রুমের থাকতো, কিন্তু রুম হয়তো একটাই বেশি, ওটার সমস্যা নেই। এরকম অনেক প্লাস পয়েন্ট আছে একাত্র থাকলে, সুযোগ সুবিধা অনেক বেশি একাত্র থাকলে, যদি সবাই মিলে থাকা যায়। এটা বললাম এই জন্যই, আমরা থাকি নিগে না, অনেক লাভ লসের হিসাবও আছে এর মধ্যে। আসলে এগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেউ যদি এরকম থাকতে চায় তাতে লস নাই, লাভ আছে। লস আছে কোনো? লস নেই।
তাই হোক, ভেঙ্গে চুরে মেলা পেশাল পারলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর রাত মেলা হয়ে গেছে গা, আমরাও হয়ে থাকি গে।